আলাইকুম, this is Malik, Pujikom স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের অনেক দিনের দাবি, ভাই শীত চলে আসলো, ডেনিম কোথায়? ভাই ডেনিম যে কোথায় কি বলবো, ডেনিমের ফেব্রিক্সের এত দাম বাড়ছে। আর ফেব্রিক্সটা যদি একটু ভালো হয়, স্প্যান্ডেক্স হয়, সেক্ষেত্রে আপনার সেই লেভেলের দাম। এবং ফেব্রিক্স ভালো চাইলে, কোয়ালিটি ভালো চাইলে, কারণ আপনারা সবাই জানেন যে ফেব্রিক্স যদি ভালো না হয় ডেনিম ভালো হয় না। আর ডেনিমের আসলে ওয়াশটা আসে না। কাছে নিয়ে আসেন, যেটা এখন আজকে আসছে আমেরিকান ইগল ওয়াশটা তো দেখে কি চমৎকার একটা সুপার ওয়াশ। আমি জানি না ক্যামেরায় কত সুন্দর আসতেছে, কারণ ভিডিও করার জন্য সব যারা আমার মতো ভিডিও করে সবাই স্পেশাল লাইট ইউজ করে। আমি খুব নর্মাল লাইট রাখি যাতে আপনারা অ্যাকচুয়াল প্রোডাক্টটা বুঝতে পারেন। তো এত প্রাইস বাড়ছে, তারপর আমরা রিজনেবল প্রাইস করার জন্য ওয়েট করতেছিলাম যে বাইরের কোনো বাইরে একটা অর্ডার দিক, সেই বাইরের সাথে প্যান্ট করলে আপনাদের খরচটা কিছুটা কম পড়ে। তো আল্লাহর অশেষ রহমত, ইন্ডিয়ান এক বায়ারের অর্ডার আমরা পাইছি। ইন্ডিয়ান বায়ারদের বেশ কিছু রেসপন্স পাচ্ছি এখন, এবং এই মুহূর্তে আরো উল্টা হওয়ার কথা ছিল যদিও। তো তার সাথে এই প্যান্টটা আপনাদেরকে আমরা দিব, এবং চমৎকার ভালো প্যান্ট। আরো আমেরিকান ইগল ছাড়াও র্যাংলার একটা আসছে অনেক দিন পরে। আমি বুঝলাম না বাংলাদেশ মার্কেটে র্যাংলার বায়াররা খুব কম অর্ডার দেয়, কিন্তু চলে খুব ভালো, যেহেতু এটা বালকে বানাইতে হয়। কিন্তু ইন্ডিয়াতে আবার র্যাংলার খুব ভালো চলে, সেটাও দেখাবো। তার আগে ছোট্ট করে কথা বলি। আমরা উদ্যোক্তাদের জন্য লাখপতি প্যাকেজ একটা ঘোষণা করছিলাম যে অল্প অল্প করে মাল নিতে পারেন। তো এইটার ক্ষেত্রে আমি বারবার রিকোয়েস্ট করার পরেও অনেকেই ফোন করছেন, ভাই আমার একটা সাইজের ছয় পিস দেন, একটা সাইজের দশ পিস দেন। দেখেন এই যে প্যান্টটা আছে, এই প্যান্টটাতে হচ্ছে ওয়ান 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 রেশিওতে আছে। ইন্ডিয়াতে ওয়ান ওয়ান রেশিও চলে, আমরা চলে ওয়ান টু টু ওয়ান রেশিওতে, দুবাইতে চলে one two two one ratio, কিন্তু ইন্ডিয়াতে চলে ওয়ান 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 রেশিও। ঠিক আছে, আপনার তিরিশ থেকে ছত্রিশ চারটা সাইজ, প্রতি সাইজের দুই পিস করে আপনার আট পিসের বিলিশটা। যাই হোক, এখন আমি যদি আপনাকে এখান থেকে বের করে বত্রিশ দিয়ে দিই সব, বা চৌত্রিশ সব দিয়ে দিই, তাহলে আমার ওই রেশিওটা তো আনঅ্যাসোর্ট হয়ে গেল, মানে অগোছালো হয়ে গেল। তো যাই হোক, এই জন্য আমি বলবো যে আপনাদের জন্য উদ্যোক্তা প্যাকেজ, লাখপতি প্যাকেজ এখনো আছে। সুতরাং কেউ একটা সাইজের চাবেন না। এটা আমি বুঝি যে আপনি পার্সোনাল ইউজের জন্য যদি এখন তিনটা ওয়াশ থেকে আপনি একই সাইজের নিতে পারেন, আপনার পরার প্যান্ট হয়ে গেল। কিন্তু আমরা উদ্যোক্তাটা বা অফারটা দিচ্ছি তাদের জন্য যারা ব্যবসা করতে চায়। আমার কাছে যদি ওই সাইজ থাকেও আমি অনুৎসাহিত করি, কারণ কি আমরা চাই যারা ব্যবসা করতে চায় তারা মাঠে নামুক, তারা আমাদের কাছে আসুক, আমরা সেটা চাই। যাই হোক, প্যান্টের ব্যাপারে বলতেছিলাম। পাশাপাশি হচ্ছে অনেকেই কোশ্চেন করছেন যে ভাইয়া আপনার এক লাখ টাকা ইনকাম করতে হলে কত ইনভেস্ট করতে হয় গার্মেন্টস। এখন এক লাখ টাকা ইনকাম করতে হলে কত ইনভেস্ট করতে হয়, এটা তো আপনারা আমাকে তো মানে বলেন না যে কখন ইনকাম করতে চান। আপনি যদি এক লাখ টাকা ইনকাম করার জন্য সময় দেন একদিন, তাহলে আপনাকে মানে মিনিমাম দুই কোটি টাকা ইনভেস্ট করতে হবে গার্মেন্টস সেক্টরে, যে তাহলে আমরা প্রতিদিন এবং ভালো কাজ জানতে হবে, ভালো সেইভাবে গুছায় করতে হবে, তাহলে আপনি দুই কোটি আড়াই কোটি টাকা ইনভেস্ট করলে প্রতিদিন এক লাখ টাকা পাবেন। এখন আপনি যদি বলেন যে না ভাই আমি এক লাখ টাকা ইনকাম করব, কিন্তু আমার ইনভেস্টমেন্ট মাসে এক লাখ টাকা করবো, আমার কত ইনভেস্টমেন্ট লাগবে, সেক্ষেত্রে আপনার যদি বিশ বাইশ লাখ টাকা ইনভেস্টমেন্ট থাকে এভারেজ, কমেও সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা বেশি হইতে হবে। মোটামুটি কাজ জানেন, বিজনেস বুঝেন, তাহলে আপনি বিশ বাইশ লাখ টাকা ইনভেস্ট করলে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারেন। আর যদি মনে ভাই আমি একদম নতুন, আমার কাছে টাকা নেই, তা আমি কতদিন বসে আমি এক লাখ টাকা ইনকাম করতে পারবো? আপনি যদি অল্প পুঁজির লোক হন তাহলে আপনাকে ছয় মাস থেকে আট মাস লাগবে প্রথম এক লাখ টাকাটা ইনকাম করতে, তারপরে আস্তে আস্তে টাইমটা কমবে। এইটা আমি খুব সংক্ষেপে বললাম এই মেজারমেন্টটা বা এই ক্যালকুলেশনটা, এটা অনেকেই জানতে চান যে ভাই এক লাখ টাকা ইনকাম করতে কত ইনভেস্ট করতে হবে, তো সেইভাবে বললাম। আসেন প্যান্টটা দেখে আজকের ভিডিওটা আমরা শেষ করব। খুব সহজে সংক্ষেপে প্যান্ট দেখাবো, অনেক চমৎকার প্যান্ট, কাছে নিয়ে আসো। যে প্যান্টটা পরা আছে এটা আমেরিকান ইগলের একটা ওয়াশ, আপনারা খালি দেখেন এটা ইন্ডিয়াতে এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে এটাকে এক্সপোর্ট বলা যায়, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট না, এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট, যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে। দেখেন অ্যাক্সেসরিজগুলা ফুল অরিজিনাল অ্যাক্সেসরিজ, আপনি দেখেন এখানে আছে আবার এমব্রয়ডারি করা, এই দেখেন এই পাশে আবার স্লিম ফিট এমব্রয়ডারি করা আছে, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ঠিক আছে? আমেরিকান ইগল চমৎকার করে এমব্রয়ডারি করা আছে এবং স্প্যান্ডেক্স আছে, চমৎকার স্প্যান্ডেক্স আছে প্যান্টটাতে, ব্ল্যাকের মধ্যে মোটামুটি শেডটা চমৎকার ভালো। আমেরিকান ইগলের রিবিট বাটন এভরিথিং দেওয়া আছে, ঠিক আছে? এবং আপনারা খেয়াল করছেন কিনা তো খেয়াল তো করা যায় না, এখানে পকেটেও কিন্তু এমব্রয়ডারি করা, এই আপনার প্রিন্ট করা আছে আমেরিকান ইগল, মানে ফুললি লোডেড একটা প্যান্ট। এই তুলনায় এটার প্রাইস রিজনেবলি খুবই কমে আমরা দিতে পারতেছি, ঠিক আছে? এটা খুবই কমে দিতে পারতেছি। আরেকটা আছে হচ্ছে, আরেকটা আমেরিকান ইগল আছে, সরি লিভাইস আছে, আরেকটা ব্র্যান্ড, আরেকটা ওয়াশ। তো এটার আবার লাইট ওয়াশ, আপনারা সবাই জানেন যে মিড ওয়াশ লিভাইসে থাকে খুব কম, মিড ওয়াশ কিন্তু লিভাইসে খুব কম থাকে। আপনার লিভাইস হচ্ছে সলিড ইসের প্যান্ট, ঠিক আছে? এবং এটাও দেখেন পকেটে আপনার প্রিন্ট, চমৎকার করে প্রিন্ট দেওয়া আছে লিভাইস, অরিজিনাল, সব অরিজিনাল অ্যাক্সেসরিজ, এটাও সেম রেশিও। এবং প্যান্টটা দেখেন সেম, কিন্তু ওয়াশটা কিন্তু সুন্দর, চমৎকার একটা ওয়াশ। আমরা একটু দূর থেকে দেখাও, সবচেয়ে বড় সাইজটা এটা ছত্রিশটা, বুঝছেন? আচ্ছা, এটার সাথে আছে হচ্ছে র্যাংলার, আরো প্যান্ট আছে, প্যান্ট আমাদের কাছে হিউজ পরিমাণে আসছে, আপনারা নিতে পারেন হচ্ছে আহ চব্বিশ পিসও নিতে পারবেন, চব্বিশ পিসও নিতে পারবেন, ষোলো পিসও নিতে পারবেন।
বুঝছেন, এইটা লাইট ভার্সনটা, এবং এটা কিন্তু চমৎকার স্পেন্ডেক্স আছে, এই ফেব্রিক্সের চমৎকার স্পেন্ডেক্স আছে। এখানে র্যাংলারের ই লেখা আছে, দেখছেন, সব hundred percent original accessories use করা হয়েছে। এখানে সব স্কেয়ার লেভেল টেবিল সব দেওয়া আছে। এইখানে র্যাংলারের যেটা স্পেশালিটি সেটাই আছে। এইখানে এদের লেদার প্যাচটা থাকে পকেটের উপরে, পকেটের উপরে সে র্যাংলারটা আছে। আপনি দূর থেকে দেখো প্যান্টটা চমৎকার একটা ওয়াশের চমৎকার একটা প্যান্ট, ঠিক আছে, চমৎকার একটা প্যান্ট। তিনটা ওয়াশ, তিনটা ওয়াশ মিলে আপনি চব্বিশ পিস নিতে পারবেন। চব্বিশ পিস নিলে আপনাদের খরচ পড়বে মাত্র দশ হাজার ছয়শো টাকা। আর যদি ষোলো পিস নেন সেক্ষেত্রে আপনার যেহেতু এটা ওয়ান ওয়ান রেশিওতে আপনি যে কোনো একটার আট পিস, বাকিগুলোর আপনি চার পিস চার পিস করে ষোলো পিস নিতে পারবেন। সেখানে সাত হাজার একশো টাকা, দশ হাজার ছয়শো টাকা। সাত হাজার একশো টাকা হইলে অনেকে আবার একশো টাকা দিতে চায় না, এই জন্য আমাদের অনেক সময় করতে হয় কি সাত হাজার, ছয় হাজার তিনশো, ছয় হাজার দুইশো করে ফেলতে হয়। কিন্তু আমরা যেহেতু বুঝতেছি মার্কেটে আপনাদের ব্যবসা যাতে ভালো হয়, এই জন্য সাত হাজার একশো, সাত হাজার একশোই দিতে হবে কিন্তু ভাইয়া। আর যদি আপনি ডবল নেন, মানে বত্রিশ বত্রিশ ডবল হয় হচ্ছে, সরি ষোলো ষোলো বত্রিশ হয় বা আটচল্লিশ হয়, তো বত্রিশ পিস নিলে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। আমি আবারও বলি, সাড়ে এগারো আউন্স চমৎকার তিনটা ডেনিম আসছে। আপনারা যদি দেখেন ওয়ান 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 রেশিওতে, কারণ অনেকেই জানেন আমাদের one two two one ratio হয়, কিন্তু এটা হচ্ছে one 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 ratio. One one ratio এই কারণে এটা, এটা ইন্ডিয়াতে এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে, এক্সপোর্ট ডেনিম বলতে পারেন। সেই ক্ষেত্রে কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট ওকে রাখতে হয়েছে, নইলে তো আর এক্সপোর্ট হয় নাই। এবং এই জন্যই প্রাইসটা একটু কম। এই মানের ডেনিম ইন্ডিয়াতে খুব খুব চলে, ঠিক আছে। কাছে নিয়ে আসো, দেখছেন সব কোয়ালিটি, এভরি কোয়ালিটি মেনটেন করা হয়েছে সম্পূর্ণরূপে। আপনাদের ফেব্রিক্স দেখলে আপনারা যে কেউ যারা ফেব্রিক্স চেনে, যে কেউ, এটা হচ্ছে অরিজিনাল ডেনিম প্যান্টের ডেনিম ফেব্রিক্স দিয়ে ডেনিম বানানো। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। স্টক যে খুব বেশি আছে তা না, আপনাদের জন্য স্টক আছে খুবই কম, সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এক একটা ব্র্যান্ড আছে খুব কম, আরো ডেনিম আছে, আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবং দুই ইউনিট নিলে যে গিফট অফার, ওটা এখনো চালু আছে। ধন্যবাদ।